একজন নেতা যিনি israel এর ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য প্রধানমন্ত্রী ছিলেন, একজন কৌশলী রাজনীতিবিদ যিনি আন্তর্জাতিক মঞ্চে israel এর অবস্থান শক্তিশালী করেছেন, কিন্তু তার নাম বিতর্ক ও সমালোচনার সঙ্গে জড়িত। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন benjaminnetanyahu। চলুন তার জীবন কাহিনী জেনে নিই। 21 অক্টোবর 1949 israel এর তেল আবিবে জন্মগ্রহণ করেন benjaminnetanyahu। তার বাবা benjaminnetanyahu ছিলেন একজন ইতিহাসবিদ। ছোটবেলাতেই তিনি পরিবারের সাথে যুক্তরাষ্ট্রে চলে যান। হার্ভার্ড ও MIT থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেন। নেতানিয়াহু israel এর বিশেষ বাহিনী সেয়েরেট মাটকাল এ কাজ করেছেন এবং 1971 সালে ইয়ম কিপুর নামক যুদ্ধে অংশ নেন। তার ভাই ইয়োনাতান নেতানিয়াহু এন্তেব্বে অপারেশনে নিহত হন, যা তার জীবন ও রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করে। পরে তিনি israel এর জাতিসংঘের রাষ্ট্রদূত হন এবং বিশ্বমঞ্চে israel এর প্রতিনিধিত্ব করেন। 1993 সালে তিনি লিকুদ পার্টির নেতা হন। 1996 সালে 47 বছর বয়সে israel এর প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যা তাকে সে সময়ের সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী বানায়। যদিও 1999 সালে পরাজিত হন, তিনি রাজনীতি থেকে হারিয়ে যাননি। 2009 সালে তিনি আবার প্রধানমন্ত্রী হন এবং 2021 সাল পর্যন্ত israel শাসন করেন। তার শাসনামলে তিনি israel এর অর্থনৈতিক ও প্রযুক্তি খাতকে এগিয়ে নিয়ে যান এবং আরব দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন। নেতানিয়াহুর শাসন বিতর্ক ও সমালোচনায় ভরা। ফিলিস্তিন ইস্যুতে তার কঠোর নীতি, দুর্নীতির অভিযোগ এবং গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলার কারণে তিনি বিশ্বব্যাপী সমালোচিত। benjaminnetanyahu একজন কৌশলী রাজনীতিবিদ যিনি ইতিহাস গড়েছেন, তবে তার উত্তরাধিকার নিয়ে বিতর্ক চলবে। israel ও বিশ্ব রাজনীতিতে তার ভবিষ্যৎ কী হবে? তার ভবিষ্যৎ কী হবে তা সময়ই বলে দেবে। আপনার মতামত কি নিচে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।